হ্যাঁ বলেন বলেন।
রাগ করবেন না তো?
না রাগ করবো না ইনশাআল্লাহ।
আপনি কি জামাতে ইসলাম করেন?
জি জি, আমি জামাত ইসলাম করি।
আমার না প্রথম তাই ঠাউর হয়েছিল জানে জামাতে ইসলাম করেন, এই জন্য আগে ডাক্তার আছে না, ওইটা খ্রিস্টে ডাক্তার একবার খারাপ মনে হয় আমলিগ করে। হ্যাঁ বাবা, আমিও মেলা জামাতে ইসলামে যোগ দেবো বাবা, আমাকে নেন বাবা, নেন
জামাত ইসলামে ভর্তি হলে তো অনেক শর্ত আছে আমাদের।
বাবা। আমি সব সত্যই মানবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন পড়বো, আল্লাহর কাছে দোয়া করবো বাবা, আমাকে নেন বাবা, নেন।
তাই আচ্ছা, তাহলে জামাত ভর্তি হলে আমাদের একটা ফরম আছে, পূরণ করতে হবে।
হ্যাঁ বাবা দেন, কোনো টিপ দেওয়া লিখবো, টিপ দেওয়া লিখবো।
আমি পরে শোনাবো, তারপর আপনি জামাত ইসলামে ভর্তি হবেন।
আচ্ছা বাবা, আচ্ছা,
বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য ফরম।
জি বাবা, জি জি, আমি
আমি বিশ্বাস করি দেশের শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করিতে হলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকদের হাতে থাকা প্রয়োজন। বুঝতে পারছেন?
জি বাবা, জি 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 বুঝছি।
আরও আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎযোগ্য লোকের শাসন প্রতিষ্ঠা করিতেছে বলিয়া এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি।
হ্যাঁ বাবা কইছি, জি
বুঝতে পারছেন? আর একটা দুইটা শর্ত আছে, রাজনৈতিক স্থিতিশীলতা ও অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিবার উদ্দেশ্যে আমি জামায়াত ইসলামীর সহিত সহযোগিতা করিব। বুঝতে পারছেন?
জি বাবা, জি জি আমি
আমার জীবনকে নৈতিক দিক দিয়ে উন্নত করিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব, চেষ্টা করিব। এই জন্য আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী সহযোগী সদস্য হইলাম।
জি বাবা, বাবা কই টিপ তুমি বাবা?
এই যে এই যে এই যে
বা আমি তো লিখে পাই না।
হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম শুকুর আলী।
শুক্রান। আচ্ছা, নাম লেখেন।
লিখছি বাবা।
আচ্ছা, আপনার পিতার নাম?
পিতার নাম মরকর আলী।
হ্যাঁ, মোবাইল নাম্বার?
জিরো বাবা, মোবাইল নাম্বারটা মনে নাই বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা?
বাবা ক্লাস ফাইভ পর্যন্ত হয়েছিলাম।
আচ্ছা, ইউনিয়ন?
ইউনিয়ন বাবা বেলগাছা।
আচ্ছা, উপজেলা?
আঙ্গ উপজেলার নাম কি? ইসলামপুর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি একটি সহযোগী সদস্য ফরম।
ঠিক, আমরা সকলেই চেষ্টা করি এভাবে জামাত ইসলামে যোগ দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে।